Hi, good morning everyone. তো সকলে কেমন আছো জানিও। এখন বাজে সকাল ছটা কুড়ি। তো মেয়ের আছে পরীক্ষা, মেয়েকে নিয়ে চলে যাচ্ছি স্কুলে। মেয়ে পরীক্ষা দিতে ঢুকে গেছে, আর আমরা এদিকে সব বান্ধবীরা মিলে হাঁটতে বেরিয়েছি যে দু ঘন্টা একভাবে বসে থাকবো, সবাই মিলে একটু ঘুরে আসি। তো হাঁটতে হাঁটতে একটা কচুরির দোকান সামনে পড়লো, তো সবাই মিলে বললো চল এখানে গিয়ে একটু কচুরি খাওয়া যাক, গরম গরম কচুরি ভাজছে। তো কার না ভালো লাগে বলো সকাল সকাল গরম গরম কচুরি খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। তো সব বান্ধবীরা মিলে এখন এখানে বসে আছি, কচুরি খাবো। তো দিয়ে দিয়েছে এদিকে কচুরি, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আর আমরা দুজন এখনও পাইনি। এই যে আজ হচ্ছে এর অ্যানিভার্সারি, তো ভাবলো সবাইকে খাইয়ে দিই আজকে, কাল যেহেতু পরীক্ষা নেই আর দেখা হবে না, তো ও সবাইকে আজকে খাওয়ালো। তো এখানে আমরা সবাই মিলে খাচ্ছি আর সব বান্ধবীরা মিলে গল্প করছি, হাসাহাসি করছি অনেককে মিলে। এমনিতে আমরা স্কুলে রোজ সকালে দিয়ে চলে যাই, আবার স্কুল ছুটি হলে নিতে আসি, কিন্তু এই পরীক্ষার কটা দিন সবাই খুব আনন্দ করি, গল্প করি, মজা করি একসঙ্গে বসে। পরীক্ষার কটা দিন আর আমরা বাড়িতে যাই না, দিয়ে সবাই মিলে একসঙ্গে বসে গল্প, হাসি, আড্ডা এসবই চলে। তো মেয়ের স্কুলের দিকে আবার চলে আসলাম, এসে এখানে সবাই বসে আছি, এখনও পরীক্ষা শেষ হয়নি। তো পরীক্ষা শেষ হয়ে গেছে, মেয়েকে নিয়ে বাড়ি চলে আসলাম। আর বাড়িতেও নিয়ে এসেছিলাম কচুরি, মেয়ে খাচ্ছে, ওর বাবাকেও দিয়ে দিয়েছি খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েকে স্নান করিয়ে একটু পড়াতে বসলাম, মেয়েকে একটু পড়াচ্ছি। এর মধ্যেই একটা ফোন আসলো, যেতে হবে এক জায়গায়। তো রেডি হয়ে নিলাম, যাবো কোথায়, আসলাম এখানে। এখানে আমাদের কিছু কাজ ছিল, তো সেই জন্যেই চলে আসলাম। এখন কিছুক্ষণ বসে থাকতে হবে এখানে, এক দেড় ঘন্টা লেট হবে, তো বসে আছি। বাড়ি এসে অনেকটা লেট হয়ে গেছে রান্না বসাতে বসাতে। তো কী রান্না করব, আসার সময় নিয়ে এসেছিলাম মাংস, মাংস আর ভাত করব, আর আমার জন্য একটা ওটসের রুটি করব, ব্যাস এইটুকুই রান্না করব। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, আজ আর বেশি কিছু রান্না করব না। তো ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই।